ভাই, একটু দাঁড়ান। জীবনে তো ফেসবুকে অনেক সময় নষ্ট করছেন, এখন আমার জীবনের একটা সত্য ঘটনার সাক্ষী হওয়ার জন্য 2-3 মিনিট আরও একটু সময় নষ্ট করেন। গত বৃহস্পতিবার আমাদের এলাকার একজন ভাই, রবি ভাই, উনি দীর্ঘদিন এলাকায় সিএনজি চালাইছেন। এই যে উনি গত বৃহস্পতিবারে মারা গেছেন। তো উনি 4-5 মাস বিছানায় ছিলেন, ওনার অনেক অসুখ ছিল, স্ট্রোক করেছিলেন, এছাড়াও মানে এক কথায় মারাত্মক অসুস্থ হয়ে উনি বিছানায় শোয়া ছিলেন। তো গত বৃহস্পতিবারে তিনি মারা গেছেন। তো উনি অসুস্থ হওয়ার 4-5 দিন আগে উনি আমার সাথে ওনার ভালো সম্পর্ক, আমার সাথে অনেক কথাবার্তা বলতেন তিনি। তো আমার দোকানে আইসা বসলেন, বসার পরে বলতেছেন যে, আমারও উনি ভাই ডাকতেন, বলতেছেন, সাদেক ভাই, আমি তো কালকে রাত্রে 1:30 বাজে হঠাৎ প্রস্রাবের বেগ হইছে রাত্রে, ঘুম থেকে উইঠা দরজাটা মেলে একটু বাইরে হইলাম গভীর রাত্রে। বাইরে হওয়ার পরে উনি বলতেছেন যে আমি দেখলাম একটা মহিলা হাঁটাচলা করতেছে ওনার বাড়ির একটু সামনে পুকুর পাড় দিয়ে। তে উনি বললেন যে আমি ভাবলাম যে এত রাত্রে মহিলা, আমরা বাড়ির কেউ তো দেখতে মনে হইতাছে না, একটু সামনে যেয়ে দেখি। তো উনি একটু সামনে গেলেন, মহিলাও হাঁটতেছে, উনি ওনার পিছনে। যখন কাছাকাছি অবস্থায়, তখন হঠাৎ করে ওই মহিলা উধাও হয়ে গেল। তখন তো উনি হালকা একটু ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার পরে উনি আইসা পড়লেন ঘরে। তো এর একদিন পরে ঘটনাটা আমার কাছে শেয়ার করলেন। আমি বললাম, আসলে এটা কি, আপনি গেলেন পিছনে, উধাও হইয়া গেল। যাই হোক, এটা মনে মনেই রাখেন, কারো কাছে বলার দরকার নেই। এর মধ্যে উনি আমার কাছে বইলা ফেলছেন, আরও অনেকের কাছে হয়তো বলছেন কিনা আমি জানি না। তো এর 3 থেকে 4 দিন পর থেকে ওনার কথা একটু একটু বাজে, মানে মুখের মধ্যে একটু কথা বাজে।
এরপরে আস্তে আস্তে উনি অসুস্থ হইতে থাকলেন। তারা অনেক ডাক্তার দেখাইলো, অনেক কবিরাজও দেখাইলো। দেখানোর পরে আস্তে আস্তে তো ওনার অবনতি, উন্নতি হইল না। আর 4-5 মাস তো উনি বিছনায় কাতরাইতে কাতরাইতে মারা গেলেন। তো এখন উনি মারা গেছেন, ওনার দাফন কাফন সম্পন্ন হয়েছে। তো উনি যেদিন মারা গেছেন, এই দিন রাত্রে ঘটছে আরেক ঘটনা। রাত্রে 3টা 36 মিনিটে, দেখেন গভীর রাত্রে মরা বাড়িতে 3টা 36 মিনিটে ওনার বাড়ির যে পাশের রাস্তা, বাড়ির সাথে লাগোয়া এই রাস্তা দিয়া রাত্রে 3টা 36 মিনিটে মহিলাও বোঝা যায় না, পুরুষও বোঝা যায় না, অনেকটা মহিলা বোঝা যায়, অনেকটা পুরুষ বোঝা যায়, একজন লোক উচ্চ কণ্ঠে জিকির করতে করতে রাস্তাটা কয়েকবার প্রদক্ষিণ করছে গভীর রাতে। আপনারা চিন্তা করে দেখেন, একটা বাড়িতে যদি মানুষ মারা যায়, ওই মারা যাওয়ার বাড়িতে বা এর আশেপাশেও কয়েকটা ঘর কিন্তু মানুষ কিন্তু প্রায় 9টা 10টার দিকে সবাই ঘুমায় যায়, এত রাত্রে সাধারণত বের হয় না, এটা আমরা জানি। তো 3টা 36 মিনিটে গভীর রাত্রে উচ্চ সুরে জিকির করতে করতে কেউ একজন এই রাস্তাটা প্রদক্ষিণ করতেছে। তো এই কথাটা আমি জানলাম পরের দিন সকালে যখন আমি দোকানে গেলাম, ওদের বাড়ির পাশে তো আমার দোকান, তখন আমারে বলতেছে যে এরকম এরকম ঘটনা ঘটছে যে এক লোক মরা বাড়িতে এত গভীর রাত্রে জিকির করতে করতে রাস্তা প্রদক্ষিণ করছে, এইটা এই আবার এটা নাকি সিসিটিভিতেও ধরা পড়ছে। এই রাস্তার শেষ মাথায় আমাদের শ্রদ্ধেয় মহিলা ভাইস চেয়ারম্যান রুকেয়া আপার বাড়ি, ওইখানে সিসি ক্যামেরা লাগানো আছে। এই সিসি ক্যামেরাতে আবার কোনো একটা কিছুর চলাচলের রাতে 3টা 36 মিনিটে সিসিটিভিতে টাইমটাও রেকর্ড হয়েছে, এই ফুটেজ উঠছে। এটা যখন আমি জানতে পারলাম রাত্রে, মানে পরের দিন রাত্রে, তখন আমি আর শুনলাম যে জিকির টিকির করছে, এখানের যারা শুনছে তারা বলল, তাই আমি বললাম যে আচ্ছা ফুটেজটা আমারে দেও। রাত্রে গেলাম ফুটেজ আনতে। তখন মনে মনে একটু ভয় পাইলাম যে ফুটেজ আনতে যাইতাছি, আর রবি ভাই তো আগে আমার একটা কথা বলছিল, ওইটা কি আবার দুয়ে দুয়ে চার কিনা। তারপরে ফুটেজ আনতে গেলাম বাড়িতে। তো সে বলল ফুটেজ এই মুহূর্তে দেওয়া যেতেছে না, আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। নানা ডাকে আমারে তার ছেলেরা, যে নানা আপনি যান গে, আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দিই। তো বুঝি না হঠাৎ কেন জানি মানে এই ফুটেজ আনতে যে যাব আমার একটু ভয় লেগে গেছে। কী কারণে আমি বলতে পারবো না, হয়তো বা ওই আগে যে বলছিল রবি ভাই জীবিত থাকতে, সেই কারণে হইতে পারে। তারপরে ফুটেজ তারা হোয়াটসঅ্যাপে পাঠাই দিছে। তো এদিকে আমার সাথে অদ্ভুত কাণ্ড ঘটে গেছে। আমি ফুটেজ আনতে আইসা এদিন একটু তাড়াতাড়ি দোকান লাগাইছি, কেমন যেন হালকা একটু ভয় ভয় মনে হয়েছে। দোকানের দাফারের একটা রশি ছুটাইছি, সমস্যা হয়েছে না। পরের রশিটা ছুটানোর আগে এটা ধাপ করে পড়ে ছিঁড়া পড়ে গেছে। তখন আমার মানে ভিতরটা আরেকটু নাড়া মারছে। তো তারপর এটা কাকতালীয় ব্যাপার, আমি মানে দোকান লাগাইয়া আমার মোটর সাইকেল স্টার্ট দিয়া আইসা পড়লাম। মানে ওই দোকান থেকে আমার বাড়ি হচ্ছে 1 কিলোমিটারতে সামান্য একটু বেশি। তো রাত্রে 9:30টার মতন বাজে। তো আমার রাস্তা দিয়া যাওয়ার পথে একটা পুকুরের কোনা আছে, ওই জায়গাটা ভীষণই অন্ধকার, কোনো লাইট মাইট নাই। এই যে জায়গাটা, এই জায়গাটায় ঘুইটা আরেকটা অদ্ভুত এক কাণ্ড ঘটলো আমার সাথে। আমার হেডলাইটটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। এখন তো আমার মানে শরীরে একটা বুঝার মারছে, একটা চিকন ঘাম মারছে। আরে হঠাৎ করে আমার হেডলাইটের কী হলো? তা আমি আর গাড়ি থামাই নাই, আর একটু ভয় পাইছি তো জোরে পিক আপ মাইরা এই জায়গাটা পার হয়ে একটু সামনে আবার লাইট আছে, এই মোড়টা পাইরে একটু সামনে এসে পড়ছি। আসার পরে আলোতে আসছি, আবার আমার হেডলাইট জ্বলে উঠছে। আরে এটা কি আশ্চর্য ব্যাপার! এখন তো আরও ভয় পাইছি। সোজা এক টানে বাড়িতে আসলাম। আইসা মনে মনে রাখলাম, ঘটনাটা কাউরে বললাম না। তো এখন এটা আসলে কাকতালীয় হইতে পারে বা যেভাবে হোক আমি একটু ভয় পেয়ে গেছি আর কি, এই জন্য বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনারা সিসিটিভি ফুটেজটা দেখেন, আর আমার এখন কি করা উচিত এ ব্যাপারে আপনাদের কোনো পরামর্শ থাকলে একটু কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
মানুষের মতো দিবে ভাবি।
দেখুন আড়া দিব, ই অত বড় জায়গাটা কটা কাইট দিব দেখুন, দেখছেন কটা কাইট দিছে দেখুন, 1
হ না, আমি ওখান সাইকেলে কোন আমি চিন্তা করছি ঠিক অন্য একটা মানুষ আছে না তানিয়া,
হুম
2 3 4 5 6 7 8 9 10 11
এই জায়গাটা অনেক কান দিহি অকর হেরা ঘরের কোনা পর্যন্ত দিহি যাইতে কতক্ষণ সময় লাগে,
হুম
12 13 14 15, 15টা কাইট
আর এটা হুদা মনে হয় 5 সেকেন্ড।
হুম।
শেষ।